হ্যালো বাচ্চারা, কি অবস্থা? সবাই অনেক ফ্রি ফায়ার পাবজি গেমে মত্ত, তাই আমি নিয়ে আসলাম কেমিস্ট্রি গেম, বুঝছো? সবাই তো ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে ভালোবাসো, বাট এগুলো কোনো কাজে আসবে না জীবনে। বাট কেমিস্ট্রি গেম এটা খেলে দেখো, এটা কাজে আসবে, কারণ সামনে তোমার টেস্ট পরীক্ষা, এসএসসি পরীক্ষা, অ্যাডমিশন সব একসাথে তোমার গুঁতোগুতি করে দিচ্ছে। সো তোমার দরকার কি কেমিস্ট্রি গেম, আদার গেমগুলো দরকার নেই, বুঝছো? দেখো ভালো করে করো, অনেক রিল টিল স্কিপ করো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে মিস করবা, বুঝছো? স্কিপ করলে যারা টাইম নিয়ে দেখছে তারা তোমার থেকে আগায় যাবে, আর যারা স্কিপ করতেছো এই স্কিপের সাথে তোমার জীবনটা স্কিপ করে দিচ্ছে, বুঝছো? সো আমার পেজটা ফলো করবা কি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বুঝছো? দেখো শিক্ষা পরীক্ষা কি, এটা অনেক ইম্পর্টেন্ট। এখানে ইম্পর্টেন্ট দশটা, দশটা মানে কি ক প্রশ্ন রাখছে, সবাই দেখবা ক ক পড়ে, বাট ক প্রশ্নগুলো তোমরা অনেক সময় ভুল করে আসো। আজকে যেভাবে পড়াই দেবে এভাবে পড়বা, দেখবা পারবা সব। দশটা রাখছি, দশটাগুলো পরীক্ষায় আসে, অনেক ইম্পর্টেন্ট দশটা। ওকে, শিক্ষা পরীক্ষা কি, এটা দেখো যে টেস্ট পেপারটা করবো না, দেখবে এটা অনেকবার পরীক্ষা আসছে। শিক্ষা পরীক্ষা কি, শিক্ষা পরীক্ষা বর্ণগুলো নিয়ে আমি একটা ক্লাস দিব, ওই ক্লাসে আমি শিক্ষা পরীক্ষার বর্ণ থেকে যা এমসিকিউ আসবে সব পড়াই দিব, ওটা অনেক ইম্পর্টেন্ট। এটা অ্যাডমিশন বলো আর তোমার বোর্ড পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট, যেটা অ্যাডমিশনের জন্য সেটা বোর্ড পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট, বুঝছো? শিক্ষা পরীক্ষা কি আচ্ছা, শিক্ষা পরীক্ষা তো হচ্ছে লবণের ধাতব আয়ন শনাক্ত করার জন্য উচ্চ তাপে বুনসেন বার্নারের শিখায় নমুনা যে পরীক্ষা করা হয় তাকে কি বলা হয়? শিক্ষা পরীক্ষা বলা হয়, বুঝছো? যেমন ক্যালসিয়াম, ক্যালসিয়াম কি ইটের মতো লাল দেখালে কি সেটা কি ক্যালসিয়াম বলে আমরা বুঝতে পারি, বুঝছো? কি লবণের ধাতব আয়ন শনাক্ত করার জন্য উচ্চ তাপের বুনসেন বার্নারের শিখায় নমুনা যে পরীক্ষা করা হয় তাকে কি বলা হয়? শিক্ষা পরীক্ষা বলা হয়। এখন আসি আহ্বান নীতি, আমরা ক্লাস নাইন টেন থেকে পড়তেছি ভাই, তবুও এটা পরীক্ষা আসে ভাই, এটা অনেক ইম্পর্টেন্ট। আসি আহ্বান নীতি ঠিক ব্যাখ্যা লেখো। ইলেকট্রনের প্রথম কোতে প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে এবং পরে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। কি ক্রমান্বয়ে আস্তে আস্তে সে উচ্চ শক্তি, আমরা তো নিচের দিকে আস্তে আস্তে বিল্ড আপ হই না, আমরা প্রথমে শিশু শ্রেণীতে পড়ছি, তারপর play nursery one two three ভাবে তো আস্তে আস্তে গ্রো আপ হচ্ছি। এখন তো এখন এতদিন পরে ক্লাস টুয়েলভে উঠলাম, সো এরকম আর কি। আহ্বান নীতিকে তোমার জীবনের সাথে তুলনা করবা, প্রথমে নিম্ন শক্তি স্তর ফিল আপ করে তারপর উচ্চ শক্তি স্তরে যাবে। আর সেই তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, অনেকে ব্যতিক্রম আছে আহ্বান নীতি জানো তোমরা, কপার টপার এগুলো তোমরা জানো। তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, এটা অনেক ইম্পর্টেন্ট, বুঝছো? এটা অনেকবার পরীক্ষা আসছে। সমযোজী বন্ধনে আবদ্ধ দুটি পরমাণু শেয়ারকৃত ইলেকট্রন জোড়াকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতাকে তড়িৎ ঋণাত্মকতা বলা হয়। সমযোজী বন্ধনে আবদ্ধ, কিন্তু যার তড়িৎ ঋণাত্মকতা বেশি সে কি ওর নিজের দিকে টেনে আসবে, যার পাওয়ার বেশি সে তো অবশ্যই টেনে নিয়ে আসবে। ধরো আমি তুমি শেয়ার দিয়ে কি একটা জায়গা কিনলাম, ওখানে আমার পাওয়ার বেশি, আমার দিকে তো একটু বেশি টানবো না, শেয়ারটা তো একটু বেশি লাভ তো আমি করবো না, তুমি করবা আমি এই করবো, কারণ আমার পাওয়ার বেশি। এটাই সেখানে বলছে সমযোজী বন্ধনে আবদ্ধ দুটি পরমাণুর শেয়ারকৃত ইলেকট্রনের জোড়াকে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা কি বলা হয়? তড়িৎ ঋণাত্মকতা বলা হয়। তড়িৎ ঋণাত্মক মানগুলো যদি করতে চাও, মনে রাখতে চাও, আমি একটা ক্লাসে একটা ট্রিক শিখে দিব, ওইটা দিলে তুমি যা আছে তোদের মনে রাখা প্রয়োজন তোদের মনে তুমি মনে রাখতে পারবা সিরিয়ালি, বুঝছো? ওকে, নেক্সট ক্লাসে নিয়ে আসবো এটা। লুইস অ্যাসিড কি, যে সকল অণু বা আয়ন একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে তাদেরকে লুইস অ্যাসিড বলে। আমরা ছোটবেলা ছোটবেলা থেকে কি অ্যাসিড পড়ে আসছে কি, যে ইলেকট্রন দান করতে পারে তাদের কি বলা হয়, অ্যাসিড বলা হয়। বাট লুইস বাই আসি একটু উল্টাপাল্টা কথা বললো, একটু ফেমাস হয়ে গেল। আমাদের ক্ষেত্রে তো এখন উল্টাপাল্টা করে চললেই তো একটু বাইরে ডায়লগ আছে, এই বেচারির উপরে বাইরে লেগে গেছে। দেখো যে সকল অণু বা আয়ন একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে তাদেরকে লুইস অ্যাসিড বলা হয়, যারা দান করতে পারে তাদেরকে ক্ষারক বলা হয়, বুঝছো?
এনথালপি কি? স্থির চাপে কোন সিস্টেমের মোট তাপীয় আধেয় বা অভ্যন্তরীণ শক্তি কাজ করার শক্তির সমষ্টিকে কি বলা হয়? এনথালপি বলা হয়। কি স্থির চাপ, চাপটা কি? এই যে লাস্টে পি আছে দেখছো, ফ দিয়ে সে বুঝাচ্ছে আমি স্থির, চাপ কি স্থির। এটা যদি স্থির চাপ না দাও ক্যাচ এক নম্বর বাবা দাও। স্থির চাপে কোনো সিস্টেমে মোট তাপীয় আধেয় বা অভ্যন্তরীণ শক্তি, আধেয় না দিলে যদি কঠিন লাগে অভ্যন্তরীণ শক্তি দিবা, ও কাজ করার শক্তির সমষ্টিকে কি বলা হয়? এনথালপি বলা হয়। তাপমাত্রার গুণফল আসি নির্দিষ্ট তাপমাত্রা, এটা অবশ্যই দিবে, নির্দিষ্ট তাপমাত্রা এটা মাসবি দিতে হবে, টিচার তাকে এটা দেখবে। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্বল্প দ্রব্য লবণের সমৃদ্ধ দ্রব্য দ্রাব্যতা গুণফল না, দ্রাব্যতা গুণফল বিষয়টা কি অবশ্যই দিয়ে দিবে, নির্দিষ্ট তাপমাত্রা এটা দিয়ে দিতে হবে। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্বল্প স্বল্প দ্রাব্য লবণের সম্পৃক্ত দ্রবণের উপস্থিত আয়নগুলোর উপযুক্ত ঘাত সহ মোলার ঘনমাত্রার সর্বোচ্চ গুণফল হচ্ছে কি দ্রাব্যতার গুণফল। যারা স্থির সাথে আসছে তারা কি দেখবা, হয়তো বা তোমাদের এখন নতুন নতুন করছে দ্রাব্যতার গুণফল কঠিন লাগতেছে, দেন কঠিন যদি কঠিন লাগে ইজি করার জন্য তো আমরা Bio-Magic আছি না, পেজটা ফলো করবা। হুম বাফার দ্রবণ কাকে বলে? যে দ্রবণে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষার যোগ করার পরেও দ্রবণের পিএইচ এর মান অপরিবর্তিত থাকে তাকে কি বলা হয়? বাফার দ্রবণ বলা হয়। যেমন আমাদের রক্ত, আমাদের রক্ত হচ্ছে ঈষৎ ক্ষারীয়, এখানে কি সামান্য পরিমাণ অ্যাসিড যোগ করলেও কি ক্ষারীয় ক্ষারীয় থাকে, সেটাকে আমাদের রক্ত এক ধরনের কি বাফার দ্রবণ। এটা কতে আসতে পারে অনেক সময় যে রক্তকে রক্তকে কেন বাফার দ্রবণ বলা হয়, এটা আমরা বলতে পারি, বা এটা খতে আসে, এটা আমাদের সময় সম্ভবত আসছিল। হুম আসি হাইড্রোজেন বন্ধন কি? হাইড্রোজেন বন্ধন কি? হাইড্রোজেনের সাথে উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল, যেমন ফোন, ফোন দিয়ে মনে রাখবো, হ্যালো তুমি কোথায়, হ্যাঁ যে ফোন, এফ ও এন, এটা দিয়ে মনে রাখবো ফ্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেন, এগুলো যুক্ত যে যুগ তাহলে এটা কি কি করবে? হাইড্রোজেন বন্ধন গঠন করবে। কোনগুলো যে দুর্বল আকর্ষণ বল কাজ করে সেগুলো কি বলা হয়? হাইড্রোজেন বন্ড বলা হয়, বন্ধন বলা হয়। এগুলো পরীক্ষা অনেকবার আসছে, সো ক্লাসটা মনোযোগ দিয়ে করো। মোলার দ্রবণ কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রায়, এটা মোলার দ্রবণ মোলার, এটি এগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো দেখবো প্রত্যেকটা পরীক্ষা, এমন কোনো পরীক্ষা নাই এগুলো যারা প্রশ্ন করে, কোনো না কোনো বোর্ডে এটিগুলো আসবে, এটা কোনো আমার বিষয়। নির্দিষ্ট তাপমাত্রায় এক লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকে, তবে সেই দ্রবণকে মোলার দ্রবণ বলা হয়। এই জায়গায় অনেকে ভুল করে, নির্দিষ্ট তাপমাত্রা এটা অবশ্যই দিবা। এক লিটার দ্রবণে যদি এক মোল, অনলি ওয়ান, এক লিটার এক মোল বা এক হাজার এম এল দ্রবণে যদি এক মোল দ্রব দ্রবীভূত থাকে, তবে সেই দ্রবণকে মোলার দ্রবণ বলা হয়। সংকরণ কি, সংকরায়ন কি, অনেক ইম্পর্টেন্ট এটা। কোন পরমাণু যোজ্যতা স্তরে একাধিক ভিন্ন শক্তির অরবিটাল মিশ্রিত হয়ে সমশক্তির সমসংখ্যক নতুন অরবিটাল তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? সংকরণ বলা হয়। কি বলা হয়? কোন পরমাণু যোজ্যতা স্তরে, কোন পরমাণু যোজ্যতা স্তরে একাধিক ভিন্ন শক্তির অরবিটালে মিশ্রিত হয়ে সমশক্তির সমসংখ্যক নতুন অরবিটাল তৈরির প্রক্রিয়াকে সংকরণ বলা হয়। আসি, একটা বাচ্চা কিরকম হয়? একটা বাচ্চা জেনারেলি কি তার মা বাবার মধ্যে দেখতে হয়, হয় না? এরকমই হয়। সো এরকমই কোন পরমাণু যোজ্যতা স্তরে একাধিক ভিন্ন শক্তির অরবিটাল মিশ্রিত হয়ে সমশক্তির সেম শক্তির আবার সমসংখ্যক নতুন অরবিটাল তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? সংকরণ বলা হয়। এই ক্লাসটির মাধ্যমে আমরা দশটা ক প্রশ্ন ক্লিয়ার করলাম। আশা করি ক্লাসটা করার পরে কি দশটা ক প্রশ্ন তোমরা জীবনে ভুল করবে না পরীক্ষার হলে। অবশ্যই এই ক্লাসটা করবা, করার পরে অবশ্যই উপকৃত হবা। আমরা নেক্সট কি আবার দশটা কি খ প্রশ্ন নিয়ে আসবো, যেটা তোমার অনেক অনেক কাজে লাগবে, অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন প্রশ্নগুলো, এগুলো অনেকবার দেখবা বোর্ডে আসছে, বোর্ডে আসার মতো প্রশ্নগুলো আমরা নিয়ে আসছি। ওকে, লাস্ট পর্যন্ত ক্লাসটা করলে তো ধন্যবাদ, আর যদি না করো তাহলে নিজের জীবনকে নিজে স্ক্রিন মারিয়ে সেটা মনে রাখো। আর লাস্ট আমার পেজটা ফলো করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Tata, bye bye, see you. তুই কি বাড়ি লাগে না ওটা? তুই তুই বাড়ি না পারস।